আমি রিসেন্টলি একটা অনলাইন সেমিনার দেখছিলাম, সেখানে একটা ব্যবসায়ীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি বিলিওনার? উনি বলল যে জি, আমি বিলিওনার। তখন ওনাকে বলা হলো যে যদি আপনার সমস্ত প্রপার্টি এবং সমস্ত কারেন্সি যদি জব্দ করে নেওয়া যায় তাহলে আপনি কি করবেন? তার অ্যান্সার ছিল এরকম যে আপনি যদি আমাকে কোনো বনে জঙ্গলেও যদি আমাকে ছেড়ে দিয়ে আসেন, আমি সেখানেও গিয়েও আমি আমার সাম্রাজ্য তৈরি করতে পারবো, because I am a sales person. I think that's the power of skill. একটা স্কিল পারসন যেখানেই যাক না কেন সে ওইখানে গিয়েই নিজেকে এস্টাবলিশ করবেই। এই জিনিসটার উল্টাভাবে আমি একটা জিনিস ফিল করেছি, সেটা হচ্ছে যে আপনি যে কি জিনিস, আপনার যে কি পাওয়ার, এটা তখনই বোঝা যায় যখন আপনার চারপাশ সব কিছু জিরো হয়ে যায়। আপনি যখন সব কিছু আপনার কাছ থেকে চলে যায়, ঠিক তখন বোঝা যায় যে আসলে আপনি কি জিনিস।